ব্যাসদেবের মাতা সত্যবতীর জীবন বৃত্তান্ত অত্যন্ত আশ্চর্যজনক। তিনি আসলে ধীবর রাজের গৃহে পালিতা হলেও আসলে তিনি ছিলেন চেদি রাজা উপারিচারের কন্যা। রাজা উপারিচার ছিলেন অত্যন্ত বীর এবং প্রতাপশালী রাজা। তিনি ধার্মিক এবং নিষ্ঠাবান ছিলেন। দেবরাজ ইন্দ্রকে তপস্যার দ্বারা খুশি করেন তিনি, ফলে ইন্দ্রের আশীর্বাদে তিনি চেদি রাজ্য জয় করেন। উপারিচারের রানীর নাম ছিল গিরিজা। গিরিজাও ছিলেন অত্যন্ত সুন্দরী। ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। রাজা উপারিচারের শখ ছিল শিকার করার। তিনি একবার শিকারে বনে গেলেন, কিন্তু তার মন পড়ে থাকল রানীর দিকে। শিকারে গিয়ে একদিন বিকেলে রাজা বনের একটি অশোক গাছের নিচে বসেছিলেন। তখন শীতল ও সুগন্ধি বাতাস বইছিল, চারিদিকে মৃদুকণ্ঠে পাখিরা গান গাইছিল। এই মনোহর পরিবেশে রাজা তার রানী গিরিজাকে স্মরণ করতে লাগলেন। ফলে তার শরীর থেকে তার তেজ খরিত হল। রাজা ভাবলেন তার এই তেজ নষ্ট হতে পারে না, তাই তিনি সেটি একটি পাত্রে রেখে একটি ঈগলকে ডেকে বললেন, তুমি এটি আমার রানীর কাছে পৌঁছে দাও, সে তার গর্ভে এটিকে ধারণ করবে। বাজ পাখিটি দুটি পালক মুখে চেপে ধরে রাজমহলের উদ্দেশ্যে রওনা হল। যমুনা নদীর ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় হঠাৎ তার দিকে আরেকটি ঈগলের দৃষ্টি পড়ল। অন্য ঈগলটি ভাবল সে তার মুখে করে নিশ্চয়ই কোনো খাবার বহন করছে, ফলে সে ওই ঈগলটিকে আক্রমণ করল। দুই পক্ষীর মধ্যে তুমুল যুদ্ধের ফলে ওই পাত্রটি প্রথম ঈগলের মুখ থেকে যমুনার জলে পড়ে গেল। সেই জলে থাকা একটি মাছ সেটিকে খাবার ভেবে ভক্ষণ করে ফেলল, ফলে মাছটি গর্ভবতী হয়ে পড়ে। আসলে ওই মৎস্যটি ছিল ব্রহ্মশাপগ্রস্ত অপ্সরা অদ্রিকা। দশম মাসে দাসরাজ নামে এক ধীবরের জালে মাছটি ধরা পড়ে। মাছটির পেট মাঝখান থেকে কাটলে তার পেট থেকে একটি ছেলে এবং একটি মেয়ে বের হয়। দাসরাজ দুজনকেই রাজা উপারিচারের কাছে হাজির করেন। রাজা ছেলেটিকে গ্রহণ করলেও মেয়েটিকে দাসরাজের কাছে ফিরিয়ে দেন। দাসরাজ মেয়েটিকে তার গৃহে নিয়ে গিয়ে বড় করতে থাকেন। তিনি মাছের পেট থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তার শরীর থেকে মাছের গন্ধ বের হতো, তাই লোকে তাকে মৎস্যগন্ধা বলতো। এছাড়াও সত্যবতী, দাসেরী, গন্ধকালী, গন্ধবতী, কালী, মৎস্যগন্ধা, সত্য, ভাসাবী ও যোজনগন্ধা ইত্যাদি নামেও পরিচিতা ছিলেন তিনি। মৎস্যগন্ধা বা সত্যবতী ধীরে ধীরে বড় হতে থাকেন। তিনি ছিলেন খুব সুন্দরী, কিন্তু শরীরে মাছের গন্ধ হেতু কেউ তার ধারে কাছে আসতে চাইত না। সত্যবতী শৈশব থেকেই জেলেদের সাথে যমুনা নদীতে খেয়া পারাপারের কাজ শুরু করেন। রাতে নৌকায় করে সকলকে তিনি নদী পারাপার করাতেন।
একদিন মহর্ষি পরাশর সেখানে উপস্থিত হন খেয়া পারাপারের জন্য। মৎস্যগন্ধাকে দেখে তার রূপে তিনি মুগ্ধ হন। যমুনা নদীতে ঋষি পরাশরকে খেয়া পারাপারের সময় ঋষি পরাশর তার কামনা পূরণের উদ্দেশ্যে সত্যবতীর হাত ধরেন। সত্যবতী তাকে নিবৃত করলেন। নৌকা অপর পারে পৌঁছাতেই ঋষি পুনরায় সত্যবতীর সহিত সঙ্গমের ইচ্ছা প্রকাশ করলেন। সত্যবতী ভয় পেলেন, যদি তিনি ঋষির কথা না শোনেন তবে তিনি হয়তো তাকে ভয়ঙ্কর কোনো অভিশাপ দেবেন। সত্যবতী ঋষিকে বললেন তার শরীরে মৎস্যের গন্ধ, তাই এই মিলন মোটেও সুখকর হবে না। ঋষি পরাশর তখন সত্যবতীর গায়ের মৎস্যের গন্ধ দূর করে সেই গন্ধকে সুগন্ধে পরিণত করলেন। এরপর তিনি বলেন, দিবালোকে মিলন হলে তিনি লজ্জাবোধ করবেন, এছাড়া এতে তার কুমারিত্ব নষ্ট হবে, ফলে সমাজে তিনি কলঙ্কিত হবেন। পরাশর তখন যোগশক্তির মাধ্যমে চারিদিকে কুয়াশা সৃষ্টি করলেন। তিনি সত্যবতীকে বললেন, এই মিলনের ফলেও তোমার কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে এবং গর্ভধারণের কোনো লক্ষণ তোমার শরীরে প্রকাশ পাবে না। ফলে মৎস্যগন্ধার শরীর থেকে কস্তুরীর মতো গন্ধ বের হতে থাকল। সেই গন্ধ 4 মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ল। ফলে তিনি যোজন গন্ধা নামেও পরিচিত হলেন। এই মিলনের ফলে তিনি গর্ভবতী হন। যমুনা দ্বীপে তিনি একটি শিশুর জন্ম দেন। তার গায়ের রং কালো বলে তার নাম হয় কৃষ্ণ এবং দ্বীপে জন্ম বলে তার নাম হল দ্বৈপায়ন। পুত্রের জন্মের পর ধীবররাজ তার কন্যাকে বললেন, এই পুত্র তোমার কাছে থাকলে সমাজে তুমি কলঙ্কিত হবে, তোমার বিবাহ অসম্ভব হয়ে উঠবে। এরপর নবজাতক সেই পুত্রকে নিয়ে সত্যবতী চললেন ঋষি পরাশরের আশ্রমে এর সমাধানের জন্য। আশ্রমে গিয়ে ধীবররাজ মহর্ষি পরাশরকে বললেন, মহর্ষি, আপনি এই পুত্রকে আপনার আশ্রমে রাখুন এবং তাকে আপনার মতো একজন মহাপণ্ডিত গড়ে তুলুন। পুত্রকে ঋষি পরাশরের আশ্রমে রেখে সত্যবতী ও ধীবররাজ সেখান থেকে প্রস্থান করলেন। সেই আশ্রমে দ্বৈপায়ন ক্রমে বড় হতে লাগল, কিন্তু দ্বৈপায়ন শাস্ত্রপাঠে মোটেও মনোযোগী ছিলেন না। মহর্ষির অনেক চেষ্টার পরেও তিনি তাকে মনের মতো করে গড়ে তুলতে পারলেন না। তার এই অমনোযোগিতার কারণে মাত্র ৮ বছর বয়সে একদিন মহর্ষি পরাশর পাঠশালা থেকে দ্বৈপায়নকে বিতাড়িত করলেন। ভারাক্রান্ত চিত্তে দ্বৈপায়ন আশ্রমের পুকুর ঘাটে গিয়ে বসলেন। ঠিক সেই সময় দ্বৈপায়ন দেখলেন আশ্রমের কিছু নারীরা পুকুর থেকে মাটির কলসি ভর্তি করে শান বাঁধানো ঘাটে জল রাখছেন আর অন্য মহিলা সেই কলসি তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে দীর্ঘক্ষণ চলতে থাকে।
প্রহর শেষে দ্বৈপায়ন যখন ওই পুকুরে হাত মুখ ধৌত করতে নামলেন, তখন দেখলেন শান বাঁধানো ঘাটের ওই জায়গাগুলো বেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। তখন তিনি চিন্তা করলেন, সামান্য মাটির কলসি দ্বারা যদি বাঁধানো শান ক্ষয়প্রাপ্ত হতে পারে, তাহলে বারংবার পাঠ অধ্যয়নের ফলে তার জড় বুদ্ধিও অবশ্য দূর হয়ে যাবে। দ্বৈপায়ন আশ্রমে ফিরে গেলেন এবং পাঠে মনোনিবেশ করলেন। ক্রমে দ্বৈপায়ন পাঠশালার শ্রেষ্ঠ শিক্ষার্থীতে পরিণত হলেন। মহর্ষি পরাশর তাকে ব্যাস উপাধি প্রদান করলেন। সেদিন থেকে তার নাম হল কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব। একদিন ব্যাসদেব একটি যজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণকালে দেখলেন কেবলমাত্র ঋষিরা যজ্ঞানুষ্ঠান পরিচালনা করছেন। ব্যাসদেব অনুভব করলেন সনাতন ধর্মের নিয়ম শৃঙ্খলা ও জ্ঞানবাণী ঋষিদের মুখাশ্রিত, সকলে কেবল তা শুনে শুনে মনে রাখে। মানুষের স্মৃতি যত ক্ষীণ হতে থাকবে, এই মুখাশ্রিত বাণী মানুষ ভুলতে থাকবে, ফলে সনাতন ধর্ম বিলুপ্ত হবে। কিন্তু যদি এই বাণীগুলি গ্রন্থ আকারে লিপিবদ্ধ করা যায়, তবে সনাতন ধর্ম ও সনাতনী সমাজ বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে। ব্যাসদেবের আশ্রমে ধর্মগ্রন্থ লেখার কথা চিন্তা করলেন, কিন্তু এই গ্রন্থ রচনা তার একার পক্ষে সম্ভব নয়। তাই তিনি ব্রহ্মলোকের উদ্দেশ্যে গমন করলেন। ব্রহ্মলোকে ভগবান ব্রহ্মার কাছে একজন লিপিকার নিয়োগের অনুরোধ করলে ব্রহ্মা গণেশকে নিয়োগের অনুমতি দেন। গণেশ এতে সম্মত হলেন, কিন্তু তিনি এই শর্ত রাখলেন গ্রন্থ লিপিবদ্ধ করার সময় তিনি এক মুহূর্ত থামবেন না। ব্যাসদেব রাজি হয়ে যান, কিন্তু তিনি শর্ত রাখেন কোনো শব্দের অর্থ না বুঝে গণেশ তা লিপিবদ্ধ করতে পারবে না। ব্যাসদেব তার শ্লোক রচনার সময় কিছু জটিল শ্লোক রচনা করতেন। গণেশ এই শ্লোকগুলির অর্থ বুঝে লিখতে যে সময় ব্যয় করতেন, সেই সময়ে ব্যাসদেব নতুন শ্লোক রচনা করতেন। এইভাবে ঋষি ব্যাস প্রথমে 4টি বেদ, পরে 18টি পুরাণ রচনা করেন এবং গণেশ তা লিপিবদ্ধ করেন।